জিয়ার birthday vlog শুরু করে দিলাম এখান থেকেই। সকালবেলায় জামাইবাবু আর আমি মাছের বাজারে চলে গেলাম মাছটা কিনতে যাওয়ার জন্য। আর এখানে দেখো মেটিয়াবুরুজে কোনো ফেস্টিভ্যাল চলছে, তারই একটা হোর্ডিং লাগানো আছে। তারপরে মাছের বাজারে ঢুকে গেলাম। আর এখানে সরস্বতী ঠাকুর ছোট ছোট, মানে সামনেই তো সরস্বতী পুজো, এবারে খুব তাড়াতাড়ি সরস্বতী পুজোটা পড়েছে। দিয়ে তারপরে এখানে সব রকমের মাছ আছে। আর এখানে তো মাছ দেখে তো আমি অবাক। জামাইবাবু ওখান থেকে একটা বরফের মাছ নিয়ে এলো। আমাদের এখানে রুই কাতলা মাছ নেওয়া হবে। আর জিয়ার জন্য 5 রকমের মাছ, পমফ্রেট, পাবদা, চিংড়ি, আর কি মাছ নিয়েছিল, মানে 5 রকম রুই কাতলা, 5 রকমের মাছ দিয়ে তারপরে এখানে বাজারে। আর এই মহাশয় মাছ বাজারে থাকবে না তো আর কোথায় থাকবে, তাই না? বিড়াল তো সবসময় মাছ বাজারেই থাকে, বেশিরভাগ টাইমে সব জায়গাতেই থাকে। আর এখানে কত রকমের মাছ দেখে তো আমি অবাক, মানে সমুদ্রের মাছ, সব রকমের মাছ। আর মাছের বাজার তো সেরকমভাবে আমার আসাই হয়নি। যাই হোক, জিয়ার জন্মদিনের উপলক্ষে আমার চলেও আসা হলো। আর এই যে আমাদের যেই মাছটা নেবে সেই মাছটা কাটা চলছে, মানে ভাইটা কেটে দিচ্ছে সব কিছু পরিষ্কার করে দিয়ে। তারপরে এখানে বড় বড় মাছগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো কত বড় বড়, আর এইটা কাতলা মনে হচ্ছে যে কত বড় মাছটা। দেখার পরে ওখান থেকে সোজা বেরিয়ে এলাম, এসেই মিষ্টির দোকান চলে এলাম। মাছটা কমপ্লিট হলো, এবার মিষ্টির দোকানে এসে এই পুচকুটাকে দেখে এত ভালো লাগছিল, শান্ত কি সুন্দর, আর কথাগুলোও খুব সুন্দর। আর এই যে আমাদের মিষ্টির হাঁড়ি রেডি হচ্ছে, আমাদের রসগোল্লা নিচ্ছে, মিষ্টির হাঁড়ি রেডি হয়ে তারপরে সোজা চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখছি ও বাবা, এদিকে সব তোড়জোড় শুরু হয়ে গেছে, মানে রান্না করা শুরু হয়ে গেছে। আর ওখানে রান্না করা হচ্ছে, সেইগুলো দিই আমরা শুরু করলাম। ওর ডেকোরেশন, মানে স্নান করার ডেকোরেশন। তো ওর স্নান করা হয়ে যাওয়ার পর ওর একটা মা বাড়ি থেকে নিউ ড্রেস দিয়েছে জন্মদিনে, তো ওই ড্রেসটা পরে ও পুজো দিতে চলে গেল। আর এইদিকে সব দিদি ভাইরা সব বেগুনি ভাজছে, আর এইদিকে মেজোমা মাছ ভাজা চলছে, মানে মেজোমা রান্নাগুলো করেছে। আর এখানে মা চলে এসেছে বেলার দিকে, মা এখানে বসে আছে। তারপরে আমি শুরু করে দিলাম আশীর্বাদ। আশীর্বাদ পর্ব, মানে যেখানটা করে হবে জায়গাটা, সেখানটা করে যেখানটা হবে সেখানটা করে আমি ভাবলাম একটু যদি সাজিয়ে দিই তাহলে খুব ভালো হবে, তাই এরকমভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। ও সব কিছুটাই এরকমভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানে মিষ্টি অল্পই মিষ্টি রেখেছি, কারণ ও তো আর বেশি মিষ্টি খেতে পারবে না। তারপরে এখানে দেখছি জিয়ার আন্টি, মানে ওকে যে টিউশন পড়ায় সেই আন্টিটা খুব ওখানটা মানে ভাত খাওয়ার জায়গাটা ডেকোরেশন করছে, আর আমি এখানটা করে। তারপরে ও বসে পড়লো। আর ওই মাথার এটা মুটুকটা দেখেছো, ওটা দির খুব ইচ্ছা ছিল যে ওরকম একটা পরবে, তো সেরকমভাবেই মানে বলে কিনে নিয়ে আসা হয়েছে। তারপরেই শুরু হয়ে গেল, মা বাবা আশীর্বাদ করছে ওকে। আর ওকে এত মিষ্টি লাগছে কি বলবো, ফুলের ইয়েটা মাথায় দেওয়ার পর খুব মিষ্টি লাগছে। বাড়ির সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে, ওর বাবা আর ওর মা।
এত মিষ্টি লাগছিল কি বলবো, ও মানে প্রচুর এক্সাইটেড ছিল। তারপরে আমি আশীর্বাদ করে নিয়েছি। এবার ওর জন্য আমি একটা সারপ্রাইজ গিফট রেখেছিলাম, সেটা ও খুলতে খুলতেই মানে আমারও মানে প্রচুর টেপ দিয়ে চেপকানো হয়ে গেছে, তাই ও শক্তপোক্ত হয়ে গেছে, তাই আমি ওকে হেল্প করে দিচ্ছি, কারণ বাচ্চা তো, তো ও অতটা গায়ের জোর দিয়ে খুলতে পারবে না, তাই আস্তে আস্তে খুল। আর ও সেই মানে খুব এক্সাইটেড হয়ে গেছে, একটার বক্সের পর আরেকটা বক্স বেরোচ্ছে। তো দেখো ও বললো খুব পছন্দ হয়েছে আমার ওই ব্রেসলেটটা দিয়েছি। তারপরেই ভাত খাওয়ার জায়গাটা, ও মাঝে মধ্যে এত আর হচ্ছে না এদের। দেখো খুব সুন্দর সাজিয়েছে এখানটা করে ভাত খাওয়ার জায়গাটা, আর ওর এত ভালো লেগেছে। আর ও প্রথমেই চিংড়ি মাছ ধরেছে, বললাম ওর 5 রকমের মাছ আছে, মাছ ভাজা আছে, কারণ ঝাল টাল করে না বাচ্চা তো, তা ওই ঝাল বেশি খেতে পারবে না, তাই সব রকম মাছ ভেজে দিয়েছে। শিম ভাজা, তারপরে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সব আছে। আর এই যে মাছের মাথা, ওর প্রথম ফেভারিট ছিল মাছের মাথা, কিন্তু মাছের মাথাটা এতটাই বড়, তো খুব বদমাইশি, তাই এই কাঠি নিয়ে মানে এই উঠে যাবো এই করছে, মানে ছটফটে প্রচণ্ড। তারপরে আমাকে খাইয়ে দিতে হবে, কারণ ও একা কখনোই খেতে পারে না, মানে খায় মানে সেরকমভাবে ভালো খায় না, বলো জিয়া?
হুম, হ্যাঁ।
দিয়ে তারপরেই আমাদের সন্ধেবেলা হয়ে গেল, সন্ধেবেলা ডেকোরেশন শুরু হয়ে গেছে। আর এখানে হয়েছে মানে ডেকোরেশনের জন্য একটা লোক আসার কথা ছিল, বেলুন দিয়ে সাজাবে, তো মাঝ রাস্তায় আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে। সে বলছে নাকি আসতে পারবে না, তার শরীরটা খারাপ। তো এবার কি করব, এবার ঝটপট জামাইবাবু বাজারে গেল, বাজার থেকে যেটুকু পারা গেছে সেটুকু মানে করা হয়েছে। আর এই দিক থেকে আমি জিয়াকে মেকআপটা করিয়ে দিলাম। আর এই যে এইটুকুই মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, মানে লোকটা যে ফাঁসিয়ে দিয়েছে যে কি বলবো। আর এখানে জিয়া পুরোপুরি রেডি, ওর ফ্রেন্ড সবাই চলে এসেছে, আর ও কত মজা করছিল। আর এখানে দি সম্পূর্ণ দিয়ে আর রেডি আর হতে পারলো না, কারণ ওই ডেকোরেশনের লোকটা যদি চলে আসতো তাহলে সবাই রেডি হয়ে যেত, আর অনেকটা রাতও হয়ে গেছিলো। এদের এবার নাচা গানা, বাচ্চা মানেই তো এদের নাচ টাচ সবই চলবে। তো জামাইবাবু বললো আগে কেক কাটা নয়, আগে ওরা একটু এনজয় করে নিক, দেন কেক কাটা হবে। তো সেই ওরা এনজয় করছে, ওদেরকে গান চালিয়ে দেওয়া হয়েছে, ওরা বাচ্চাদের মতো ডান্স করছে, আমরা বড়রা দেখছি, মানে খুবই ভালো লাগছে। আর খুব খুব এনজয় করেছে জিয়া। জিয়ার 5 বছর জন্মদিনটা ও খুব ভালোভাবে কেটেছে, তাই তো জিয়া? কতটা ভালো লেগেছে?
অনেকটা।
অনেকটা ভালো লেগেছে। দিয়ে তারপরে দেখো ও পুরো ডান্স ফর্মেই আছে, ডান্স আর ডান্স করেই যাচ্ছে, মানে সবার সাথে করে যাচ্ছে ডান্স। যাই হোক, 5 বছরের জন্মদিনটা খুব ভালোভাবে কাটলো ওর। দিয়ে তারপরে এখানে এটা হচ্ছে জিয়ার খুব ইচ্ছে ছিল আমি ডল কেক কাটবো, এই যে ওর ইচ্ছেটা কি গুরুত্ব রেখে একটা ডল কেক অর্ডার দেওয়া হয়েছে, তো ডল কেক করে দেওয়া হয়েছে। আর একটা কেক দেওয়া হয়েছে চাচুকে, কারণ অনেক বাচ্চা তো ওই ডল কেকটাই হবে না, তো ডল কেকের সঙ্গে আর একটা কেক কেনা হয়েছে যাতে সবারই হয় কেকটা। সে এবার নাচ গান হওয়ার পর তারপরে কেক কাটিং শুরু। এখানে ও কেকটা কাটছে। তারপরে প্রথমে ও ডল কেকটা কাটে না, এতটা ছটফটে ছিল, শুধু ওই কেকটা কেটেই রেখে দিয়েছে। দিয়ে তারপরে সবাইকে কেক খাওয়া হচ্ছে, ওর মা বাবাকে সবাইকে কেক খাওয়াচ্ছে। যাই হোক, ও প্রথমেই কেক কেটেই আগে বাবার দিকে হাত বাড়িয়েছে। তারপরে এখানে সবাই আসছে। সব দেখতে পাচ্ছ কত বাচ্চা রয়েছে এইদিকে, সব বাচ্চাই ভর্তি হয়ে গেছে। আর এইদিকে কে ওরা ডান্স করছে, আর এইদিকে দি মা আর ছোটো মা সবাই মিলে কেক বাটি করে দিচ্ছে, মানে কেক, চিপস, জুস, মানে জুস বলতে মাজা দিচ্ছে আর চকলেট দিচ্ছে। দেওয়ার পরই হয়ে গেল এখানে খাওয়া দাওয়ার বলতে। এখানে এরকম সিস্টেম করেছে যে চাউমিন দিয়েছে আর হচ্ছে তার সঙ্গে চিলি চিকেন দেওয়া হচ্ছে। তো এই যেই আসে তাদেরকে এইটা প্রথমে দেওয়া হচ্ছে, তারপরে চাউমিন দেওয়া হচ্ছে। মানে ওরা এখানেও খেতে পারে বা বাড়ি নিয়েও যে চলে যেতে পারে, এরকম ব্যবস্থা করা হয়েছে এখানে। আর এখানে বাচ্চাদের দেখো ছবি তোলার এখন পর্ব চলছে, ওদের ছবি তুলছে। তারপরেই বললাম না যে ডল কেকটা ও প্রথমে কাটেনি, ওই কেকটা কেটে রেখে দিয়েছে। এখন ওর মনে পড়েছে যে আমাকে ডল কেক কাটতে হবে। ব্যাস, কয়েকটা ফ্রেন্ড ছিল তাদেরকে নিয়ে ডল।